আমি আজকে তৈরি করছি কষা মাংস। এখানে জিরে ফোড়ন দেওয়া আলু ভেজে রেখেছি, গোটা গোটা পেঁয়াজ ভেজে রেখেছি। এবার আমি এখানে পেঁয়াজ রসুন, এর মধ্যে আদা বাটা আছে, লঙ্কা, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, হলুদ, জিরে। পেঁয়াজটা আমার একটু বেশি ভেজে গেছে। নুন লেবু মাখিয়ে রেখেছিলাম, পাতি লেবু, তারপর সেটা ফেলে দিয়ে ধুয়ে এবার আমি দই, লঙ্কা, হলুদ দিয়ে আবার মাখাবো মশলাটা। এবার মাংসটা আমি ঢেকে দেবো। এবার মাংসটা কষবে, কষে জল বেরোবে। জল যদি মনে হয় লাগবে দেবো, নাহলে দেবো না। আলুটা তো ভেজে রাখা, আর একটু সেদ্ধ হবে, আলুটাও দিয়ে দিচ্ছি। এবার আমি ঢেকে দেবো। ঝোলটা একদমই টেনে গেছে, একদম শেষ পর্যায়ে। এবার আমি গরম মশলাটা দিয়ে ভিডিওটা শেষ করে দেবো। ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন। মাংস আমরা সবাই খাই দিন রাত। আমার আজকে ইচ্ছে হলো একটু গোটা গোটা পেঁয়াজ টেয়াজ দিয়ে একটু কষা কষা করে রান্না করব, ঝাল ঝাল করে। সেই আমি আজকে একটু ঝাল ঝাল করে করলাম। যে যেমন ঝাল খাবেন দেবেন। সমস্ত টেনে গেছে। এটা আমি একেবারে একটু বাদে গ্যাস বন্ধ করে দেবো, তখন একদম একেবারে গায়ে গায়ে হয়ে যাবে।
ভিডিওটা আমি শেষ করছি, গ্যাসটা আমি বন্ধ করে দিচ্ছি।